আমার ভাইরা বন্ধুরা আমার, আমি বললাম দাদা কেন এত চিন্তা, কিয়ামত হবেই হবে। আরো কান্না। বলে আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে কমাস কম 200 জায়গার বেশি কিয়ামত সম্পর্কে বলেছে, ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই পৃথিবী ভাঙচুর হবে, লড়াচড়া হবে, কম্পন হবে, হবে না হবে না? ইজা ওয়াকাতুল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেই ঘটনা ঘটবেই ঘটবে, এটাকে ঠেকানো যাবে। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, সেই বজ্রনিঘাত আওয়াজ, কড়কড় আওয়াজ হবেই হবে সেই কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা পাহাড়গুলি মাক্কু বানিয়ে ছেড়ে দিবে, পৃথিবীর এ প্রান্ত থেকে প্রান্ত চলে যাবে, হিমালয় পাহাড় এই প্রান্ত থেকে প্রান্ত চলে যাবে। আজরাইলে যদি নাও মারে পাহাড়ের তলে পইরা মরবেন না, মরবেন না? পাহাড়ের তলে পড়েও মারা যাবে, মাক্কুর মতো পাহাড় চলতে থাকবে। দাদা কান্দের হুজুর, তাইলে আপনাকে এত ভালোবাসলাম, আপনি বুঝি দোয়া করে দিবেন না? বলে না, আমাকে ছেড়ে দেন, চলে যাই। বলে এত নিষ্ঠুরের মতো ব্যবহার করতেছেন। বলে দাদা ছেড়ে দেন, আপাতত কেয়ামত হবে না। দাদা কান্নার মধ্যে দিয়ে হাসা শুরু করে দিয়েছে। কয় আপনি যে কি কন, কিছুক্ষণ আগে বলেন হবেই হবে, আবার এখন বলছেন হবে না। কিয়ামত হবে এই কথা ঠিক, আমার আল্লাহ বলেছেন কিয়ামত হবে এই কথাই ঠিক, নবী বলেছেন এই কথাই ঠিক, তো আগামীকালকে হবে এই কথা ঠিক না আমার দলিলে, আমার বুঝে। কয় একটু ভালো করে কন, একটু ভালো করে বুঝে এখন। বলে তুমি আল্লাহকে মানো? বলে হ্যাঁ। নবীকে মানো? বলে হ্যাঁ। আমার নবী খবর দিয়েছে এই পৃথিবীতে ঈসা নবী আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, অগ্নি হাওয়া চলে আসবে, আরো কত কিছু হবে। সাফা পাহাড় থেকে জানোয়ার বের হয়ে আসবে, মানুষের সঙ্গে কথা বলবে। সূর্য পশ্চিম দিকে, এখন পূর্ব দিক থেকে ওঠে, একদিন যা পশ্চিম দিক থেকে উঠবে। এতগুলি ঘটনা না ঘটা পর্যন্ত আমার আল্লাহর যে কিয়ামত, ওই কিয়ামত হবে না। আগে ঘটবে তারপরে ঘুমাইছে এরা। আগে এই ঘটনাগুলি দাদা, এই ঘটনাগুলি আগে ঘটবে তারপরে হবে। এ বুড়া বলো, ঈসা নবী আসছে কয় না? ইমাম মেহেদী আসছে কয় না? বলে তোমরা খিচুড়ি খাও কিয়ামত হবে না? হুজুর হাসাই। যদি মরো তাইলে আমাকে ধরো।
এখন বলবেন যে এতটা অথেন্টিক ভাবে কেন বলবো? বৈজ্ঞানিকের কথা রাখো, বৈজ্ঞানিক অনেক ভুল ভাল বলে ফেলে, ঠিকও বলে ফেলে, ভুল ভালো বলে, কিন্তু মহাবৈজ্ঞানিক আমার আল্লাহ আমার নবীকে যেই খবর দিয়েছে এটাই সত্য, এটাই ঠিক, এর কোনো ভুল হতে পারে না। তাহলে নবী যেগুলি বলেছে এগুলি ঘটতে হবে, তারপরে কিয়ামত হবে। ঠিক কি ঠিক না? আমার বাইরে আল্লাহ তাআলা বলে, বান্দা কেন বুঝো না, আমি কত কিছু করতে পারল, কত কিছু করেছি, কত কিছু করতে পারি, এই আল্লাহ আবার কেন কিয়ামত বানাইতে পারবো না, কেন উঠাইতে পারবো না? বান্দার আমি তোদের জন্য কি না করেছি। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এ বান্দা, আমি তোদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিয়েছি, জমিনকে বিছানা বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ এই জমিন হেলাধুলা করে, জমিন সবসময় হেলাধুলা করে, এটা 4 5 7 রেক্টারে যখন চলে যায় তখন আমরা ভূমিকম্পর আকারে ধারণ করি, তখন আমরা বুঝতে পারি। তাছাড়া ছোট কম্পন সবসময় আছে, যেহেতু এই জমিনটা আল্লাহ তাআলা পানির উপরে বিছায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পানি বানাইতে পারে, ওই আল্লাহ পানির উপর মাটি বানাইতে পারে। কথা কয় না, পানির উপর মাটি বানাইতে পারে, ওই আল্লাহ বড় কম্পন দিতে পারে। ওই 2005 সালে মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলেই জবান খুলে পড়ুন, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد পড়ুন কামা সাল্লাইত আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد. জবান খুলে মাদ্রাসার ছোট্ট তালিবুল ইলমের মতো সুন্দর করে পড়ুন, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا. وقال رسول الله صلى الله عليه وسلم: الموت تحفة للمؤمن. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. জবান খুলে পড়ুন, ওয়ালহামদু লিল্লাহি রব্বিল আলামিন। তাই বুঝি নবী বলিয়াছিলেন, শেষ পয়গাম্বর আমার পরে যদি হইত নবী হইত ওমর। একটি মাত্র পিরান কাচিয়া, একটি মাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রোদ্রে ধরিয়া দাঁড়িয়েছে গো খলিফা ওমর তলে। অর্ধ পৃথিবী করিতেন শাসন, অর্ধ পৃথিবী করিতেন শাসন, তালিয়ালা জামা গায়ে আটার বস্তা পিঠে করে নিয়া সে দিত দুস্থ মায়ে। কোথায় গেল সেই মানব দরদি, কোথায় গেল সেই মানব দরদি তাওহিদি সন্তান? কোথায় গেল সেই সোনার মানুষ, কোথায় সে মুসলমান? একটু ঝুমকার দেয়া জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে হবে না? আর একটু জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। মিলে মিলে বসলে ভালো হয়। সকলের বিবেকের কাছে আমি কথাটা ছেড়ে দিলাম। লা ইলাহা, কত সুন্দর মাশাআল্লাহ, যুবকেরা কত ভালো। লা ইলাহা আধারে যখন ডুবেছিল জাতি, আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বড় বড় তার অন্ধকারে ডুবেছিল আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা, বেটির জন্মে বেজার পিতা, খুঁড়িত নতুন ঘর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর, সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন দুর্যোগ দিনে আমার আল্লাহর আশীর্বাদ জন্ম নিলেন ধরণীর বুকে নবী মুহাম্মদ। আমরা মজমাটা গরম করে নিই। আল্লাহ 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 হয় না, আল্লাহ আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, বলো আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ রে ডাকতে যদি মন তোমার না চায়, বাড়ি ঘর ছেড়ে বান্দা মাহফিলেতে আয় রে, মাহফিলেতে আয়। চিল্লা এখন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তাতে তোর জিহ্বার জিকির জারি হবে, তাতে তোর জিহ্বার জিকির জারি হবে, কলব হবে সাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলেই ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন তুমি ছোট্ট ছিলে, যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নরম খাবার তরল খাবার দুধের খাবার দিলেন মওলা মা জননীর বুকে গো, মা জননীর বুকে। ঠিক আল্লাহ চাইয়া আছে, আছে না নাই? কথা কোন আছে না না? আহা, ওই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আবার আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠে নিবে, পারবে? আসতে মনে হয় সরের শক্তিশালী মানুষ, এরা ভালো জিনিস খায়, তরতাজা জিনিস খায়, এরা মরবে না? মরবে না? আরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটিতে জন্ম তোমার, যেই মাটিতে জন্ম তোমার, সেই মাটি হবে তোর ঘর।
মাটির মানুষ মাটির দেহ মিলবে রে ধুলা, ঠিক না বেটি? মাটি থেকে বানানো এই দেহ মাটির মধ্যেই মিশে যাবে। মিশে যায় তা আমরা দেখি, কিন্তু পরেরটা দেখি না। মানুষ জন্ম নেয়, আমিও জন্ম নিয়েছি, আপনিও জন্ম নিয়েছেন। আবার আমাদের মধ্যে থেকে কেউ আগে যাচ্ছে, কেউ পরে যাচ্ছে। যেমন আজকে আব্দুল লতিফ মাস্টার সাহেব তিনি দুনিয়া থেকে চলে গেলেন, ঠিক না? আমিও যাব, আপনিও যাবেন। পরবর্তী কথা হলো আমাকে আপনাকে উঠাবেন ওই হাসরের ময়দানে। ওটা তো আমরা দেখি না, দেখি না বলে কি ওই ঘটনা ঘটবে না? ঘটবে না? জোরে বলেন, ঘটবে না? ঘটবে না? এটা নিয়ে কাফেরদের মধ্যে মতনৈক্য চলতেছিল, বলে কেয়ামত হবে, মানুষ উঠাবে, এই মরা মানুষ আবার একত্রিত করবে, এটা কি সম্ভব, এটা কি হবে? আসিবনে ওয়েল একটা হাড্ডি উঠে নেয়, কয় মুহাম্মদ তুমি যে দাওয়াত দিচ্ছ যে মানুষ দুনিয়াতে আসলো আবার মরবে, আবার এই মানুষগুলিকে আল্লাহ তাআলা উঠাবে, এই যে হাড্ডি দেখো এর সাথে কিছুই নাই, এর সাথে গোস্ত মাংস কিছুই নাই, এইগুলিকে আবার একত্রিত হবে। আমার আল্লাহ বলেন, হাবিব ওদেরকে বলে দেন, প্রথমবার বানানো কঠিন না দ্বিতীয়বার বানানো কঠিন? কোনটা বেশি কঠিন? প্রথমবার বানানো কঠিন। যেই সময় তোমরা ছিলেই না তখন আমি তোমাদেরকে বানাইছি, এখন মাটির মধ্যে কোথাও না কোথাও আছে না না? এই মানুষগুলো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, কিয়ামত হবে। আর এই ব্যাপারে তারা মতনৈক্য করতেছিল। আল্লাহ তাআলা হাবিব, আম্মা ইয়াতাসালুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন। হাবিব, ওই দিন সম্পর্কে মতনৈক্য করে যেই দিন আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একত্রিত করব, যেদিন কিয়ামত কায়েম হবে, আমি কিয়ামত করে ফেলবো, সব ভাঙচুর করে ফেলবো, আবার একত্রিত করব। এই দিন সম্পর্কে এরা মতনৈক্য করে। আর এদেরকে বলে দেন, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। খুব শীঘ্রই ঘটবে ওই দিন, খুব শীঘ্রই ওই দিন ঘটতে যাবে। আমার ভাইরে, কিয়ামত যদিও আসে নাই, ঘটবে আল্লাহ, এই কথাই ঠিক। কথা কয় না ঠিক? মাঝে মধ্যে কিয়ামতের খবর আসে না আসে না? 2005 সালে 5ই মে একটা খবর এসেছিল, সম্ভবত জুমার নামাজের দিন 2টার সময় কিয়ামত হবে, এমন একটা খবর কি আপনারা শুনেছিলেন? মনে আছে?
2000 সালে মনে আছে? জি। যুবকেরা যারা জন্মই নেয় ওরা কেমনে মনে করবে, ওর তো জন্মই হয়েছে 2005 সালে, ঠিক না? এই কিয়ামতের ভয়ে মানুষেরা কান্নাকাটি শুরু করে দিয়েছিল। বৈজ্ঞানিকরা খবর দিয়েছিল, আমেরিকার বৈজ্ঞানিকরা খবর দিয়েছিল, যেমন এক গ্রহ ছুটে আসতেছে, ওটা যদি ছুটে এসে এই দুনিয়ার এই ছোট গ্রহের সাথে ধাক্কা খায় তাহলে বেচাকার হয়ে যাবে, একাকার হয়ে যাবে, এই পৃথিবী থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, এমন একটা খবর দিয়েছিল। মৌলবীরা দিয়েছিল, আলেমরা দিয়েছিল, না বৈজ্ঞানিকরা দিয়েছিল? বৈজ্ঞানিকরা দিয়েছিল। জি। তো ওদের কথা সত্য হতে পারে, মিথ্যাও, মিথ্যাই তো হলো। এইটার ব্যাপারে আপাতত, ওই কিয়ামতের ব্যাপারে আপাতত আমার ভাইরা, আমি তখনও আপনাদের বেতিলে আসি প্রায় 26 বছর হলো। এশার নামাজের পরে বাড়ির দিকে যাচ্ছি, পাশে একটা মসজিদ, পাশাপাশি নাম বলবো না, গাড়ি নামাইয়ে দিয়েছি। এক বুড়ো মানুষ সম্মুখে দাঁড়িয়ে গেল, অনেক বুড়ো। হুজুর একটু নামেন। কেন? বলে যে একটু দোয়া করে দিয়ে যান। বলে দাদু কিসের দোয়া? তো বুড়া কান দেওয়ার কয়, হুজুর কালকে কিয়ামত, কালকা কিয়ামত। বলে কই দোয়া করবো? বলে আমাদের মসজিদে জালালি খতম হইতেছে, তাকায় দেখি জালালি খতম হইতেছে, খিচুড়ি রাঁধতেছে, খিচুড়ি মরবো তো মরবো, খিচুড়ি খাইয়াই, খিচুড়ি পাকাইতে পাকাইতে পুরা বারান্দা স্তূপ করে ফেলছে। কারণ দাদা তোমাদেরকে এই কিয়ামত ঠেকাই না দোয়া কে শিখাইছে যে দোয়া করলে কিয়ামতকে ঠেকান যাবে? এটা এটা কেমনে বুঝলাম? আর কোন হুজুরে কইছে জালালি খতম পড়লে কিয়ামত ঠেকান যায়? তো যেই হুজুর তোমাদেরকে জালালি খতম পড়তে কইছে ওই হুজুরকেই দোয়া করতে বলো। কয় হুজুর এই কথা কোয়েন না, একেবারে আসিয়ার কতক্ষণ, এই রাত পোয়াইলে শেষ হয়ে যাম। দাদা আমি পারছি না, যে হুজুরে করে, যে হুজুরে তোমার খিচুড়ি পাকাইতে কইছে আর জালালি খতম পড়তে কইছে ওই হুজুরকে কো। তো ও আরও কান্দে, বুড়ো মানুষ, একেবারে গাড়ির হ্যান্ডেল সম্মুখে ধরেছে। আমার ভাইরা বন্ধুরা আমার, আমি বললাম দাদা কেন এত চিন্তা, কিয়ামত হবেই হবে। আরো কান্না। বলে আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে কমাস কম 200 জায়গার বেশি কিয়ামত সম্পর্কে বলেছে, ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই পৃথিবী ভাঙচুর হবে, লড়াচড়া হবে, কম্পন হবে, হবে না হবে না? ইজা ওয়াকাতুল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেই ঘটনা ঘটবেই ঘটবে, এটাকে ঠেকানো যাবে।
আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। সেই বজ্রনিঘাত আওয়াজ, কড়কড় আওয়াজ হবেই হবে সেই কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা পাহাড়গুলি মাক্কু বানিয়ে ছেড়ে দিবে, পৃথিবীর এই প্রান্ত থেকে প্রান্ত চলে যাবে, হিমালয় পাহাড় এই প্রান্ত থেকে প্রান্ত চলে যাবে। আজরাইলে যদি নাও মারে, পাহাড়ের তলে পইরা মরবেন না, মরবেন না? পাহাড়ের তলে পড়েও মারা যাবে, মাক্কুর মতো পাহাড় চলতে থাকবে। দাদা কান্দের হুজুর, তাইলে আপনাকে এত ভালোবাসলাম, আপনি বুঝি দোয়া করে দিবেন না? বলে না, আমাকে ছেড়ে দেন, চলে যাই। বলে এত নিষ্ঠুরের মতো ব্যবহার করতেছেন। বলে দাদা ছেড়ে দেন, আপাতত কেয়ামত হবে না। দাদা কান্নার মধ্যে দিয়ে হাসা শুরু করে দিয়েছে। কয় আপনি যে কি কন, কিছুক্ষণ আগে বলেন হবেই হবে, আবার এখন বলছেন হবে না। কিয়ামত হবে এই কথা ঠিক, আমার আল্লাহ বলেছেন কিয়ামত হবে এ কথাই ঠিক, নবী বলেছেন এ কথাই ঠিক, তো আগামীকালকে হবে এই কথা ঠিক না আমার দলিলে, আমার বুঝে। কয় একটু ভালো করে কন, একটু ভালো করে বুঝে এখন। বলে তুমি আল্লাহকে মানো? বলে হ্যাঁ। নবীকে মানো? বলে হ্যাঁ। আমার নবী খবর দিয়েছে এই পৃথিবীতে ঈসা নবী আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, অগ্নি হাওয়া চলে আসবে, আরো কত কিছু হবে। সাফা পাহাড় থেকে জানোয়ার বের হয়ে আসবে, মানুষের সঙ্গে কথা বলবে। সূর্য পশ্চিম দিকে, এখন পূর্ব দিক থেকে ওঠে, একদিন যা পশ্চিম দিক থেকে উঠবে। এতগুলি ঘটনা না ঘটা পর্যন্ত আমার আল্লাহর যে কিয়ামত, ওই কিয়ামত হবে না। আগে ঘটবে, তারপরে ঘুমাইছে এরা। আগে এই ঘটনাগুলি দাদা, এই ঘটনাগুলি আগে ঘটবে, তারপরে হবে। হে বুড়া বলো, ঈসা নবী আসছে কয় না? ইমাম মেহেদী আসছে কয় না? বলে তোমরা খিচুড়ি খাও, কিয়ামত হবে না? হুজুর হাসাই। বলে যদি মরো তাইলে আমাকে ধরো। এখন বলবেন যে এতটা অথেন্টিক ভাবে কেন বলবো? বৈজ্ঞানিকের কথা রাখো, বৈজ্ঞানিক অনেক ভুল ভাল বলে ফেলে, ঠিকও বলে ফেলে, ভুল ভালো বলে, কিন্তু মহাবৈজ্ঞানিক আমার আল্লাহ আমার নবীকে যেই খবর দিয়েছে এটাই সত্য, এটাই ঠিক, এর কোনো ভুল হতে পারে না। তাহলে নবী যেগুলি বলেছে এগুলি ঘটতে হবে, তারপরে কিয়ামত হবে। ঠিক কি ঠিক না? আমার বাইরে আল্লাহ তাআলা বলে, বান্দা কেন বুঝো না, আমি কত কিছু করতে পারল, কত কিছু করেছি, কত কিছু করতে পারি, এই আল্লাহ আবার কেন কিয়ামত বানাইতে পারবো না, কেন উঠাইতে পারবো না? বান্দার আমি তোদের জন্য কি না করেছি। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এ বান্দা, আমি তোদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিয়েছি, জমিনকে বিছানা বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ এই জমিন হেলাধুলা করে, জমিন সবসময় হেলাধুলা করে, এটা 4 5 7 রেক্টারে যখন চলে যায় তখন আমরা ভূমিকম্পর আকারে ধারণ করি, তখন আমরা বুঝতে পারি। তাছাড়া ছোট কম্পন সবসময় আছে, যেহেতু এই জমিনটা আল্লাহ তাআলা পানির উপরে বিছায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পানি বানাইতে পারে, ওই আল্লাহ পানির উপর মাটি বানাইতে পারে। কথা কয় না, পানির উপর মাটি বানাইতে পারে। ওই আল্লাহ বড় কম্পন দিতে পারে। ওই 2005 সালে মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আন্দামান দ্বীপের মধ্যে একটা ধাক্কা মেরেছে, সুনামির ধাক্কা, বেতিলের পুকুরের পানি রোডে উঠেছিল। ঠিক না ঠিক? বেতিলের পুকুরের মাছ, পুকুরের পানি রোডের উপরে উঠে গেছিল। ধাক্কা মারছে সেই ইন্দোনেশিয়ার দ্বীপের মধ্যে, ধাক্কা লাগছে এসে বেতিলের মধ্যে। ঠিক কথা বলেন ঠিক? তো যেই আল্লাহ ইন্দোনেশিয়ার ধাক্কা বেতিলের মধ্যে, বাংলাদেশের মধ্যে, সিরাজগঞ্জের মধ্যে মারতে পারে, ওই আল্লাহ এক ধাক্কা দিয়ে গোটা দুনিয়া ভাঙচুর করতে পারে না? পারে না? আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোদেরকে আরামে রাখার জন্য আমি আল্লাহ তাআলা ওয়াজআলনাল জিবালা আওতাদাও ওয়া খালাকনাকুম আজওয়াজা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন হযরত মাওলানা শেখ রেজাউল করিম ইব্রাহিম দামাত বারকাতুম সাহেব, হযরত মাওলানা রেজাউল করিম ইব্রাহিম সাহেব।